একদিকে কালী একদিকে দুর্গা হবে।
হ্যাঁ, আর একদিকে শিব ঠাকুর আছে।
হ্যাঁ।
ও ভাই, কবে মন্দিরটা পুজো?
মন্দিরের সামনেই কিন্তু রয়েছে একটি শিব, শিবের মূর্তি। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেকদিন পর বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। তো আজকে কিন্তু যাব খুব কাছেই একটা জায়গায় ভিডিও করতে, সেখানে কিন্তু নতুন একটা মন্দিরের হচ্ছে। তো সামনে কিছুদিন পরেই কিন্তু সেই মন্দিরটায় কিন্তু পুজো। আর তো সেই পুজো উপলক্ষে যেহেতু আমি এই পুজো নিয়ে ভিডিও করি, সেহেতু তার জন্য তো বেরোতেই হচ্ছে। তো জার্নিটা কিন্তু বেশি দূর না, প্রায় পাঁচ ছ কিলোমিটারের আশেপাশে। আর এখান থেকে কিন্তু এখন বাইক নিয়েই যাব আমি। আর বাইক নিয়ে সোজা গিয়ে ওইখানে পৌঁছে ওই জায়গায় তোমাদেরকে মানে আমার ভিউয়ের মাধ্যমে তোমাকে সিনেম্যাটিক ভিউ ঘুরিয়ে দেখাবো। আর তো এখন বাইক নিয়ে যাচ্ছি, রাস্তার কিন্তু চড়া রোদ। এখন প্রায় সকাল কটা বাজে, প্রায় সাড়ে নটা বাজে। তো এখন আমি কিন্তু বাইক করে বেরিয়ে পড়েছি। আর রাস্তা জার্নিটা কিন্তু যেহেতু হেলমেটে এটা লাগাইনি, সেহেতু এক হাতে করে ভিডিওটা করছি তোমাদের জন্য শুধু। আর সামনে কিন্তু বাচ্চারা চাঁদা তুলছে, সেখানে মনে হচ্ছে পুজো। যাই হোক, আসার সময় দেবো বললাম, তো এখন সামনে দিকে দেবো বললাম আসার সময়। তো এই হচ্ছে চার মাথার মোড়, কিন্তু আমি সোজা রাস্তা টপকে যাবো, এটাকে ভীমতলা বলে। এই যে সামনে ভীম ঠাকুর আছে বলে এখানে। আর এই হচ্ছে মন্দিরটা, যেটা সামনেটা কিন্তু একটা ব্রিজ পড়বে। এই যে ব্রিজটা তোমাদেরকে দেখাই, সামনে ব্রিজটা কিন্তু পরিবেশটা খুব সুন্দর লেগেছে আমার। কিন্তু কানা নদী বয়ে যাচ্ছে পাশ দিয়ে একটা খাল, কানা নদী। তো সেই কানা নদীর ওপর এই কিন্তু ব্রিজটা, আর এই ব্রিজটার ওপর থেকে কিন্তু নিচেটা দেখতে কিন্তু সেই লাগছে। তো আশেপাশে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আমি। তো এই সামনে ব্রিজটা টপকেই যেতে হবে আমাকে। তো এদিকে দেখো কত সুন্দর সবুজে মানে হয়ে আছে, সুন্দর পরিবেশ একটা, যেন চোখ মুগ্ধ হয়ে যায় সবুজটা দেখলে। আর গাছপালা রয়েছে, আর কিন্তু জলের স্রোতও রয়েছে। জলটা যদিও একটু পরিষ্কার আছে, জলটা বয়ে চলেছে, দেখতে পাচ্ছ তোমরা। কানা নদীটা কিন্তু নিচে দিয়ে জল প্রবাহ হচ্ছে। আর এই সামনে রাস্তাটা আছে, ট্র্যাক্টরটা বাঁ দিক দিয়ে কিন্তু যাব। আর তোমার সিনেমাটা দেখতে থাকো তখন। যেহেতু এখন চৈত্র মাস চলছে, এখনো বৈশাখ মাস পড়েনি, তো সেহেতু চৈত্র মাসে কিন্তু ধান চাষ হয়।
যাই ওখানে।
আলু ওঠার পর কিন্তু অনেকেই ধান বসিয়ে দেয়, মানে ধানের বীজ বসিয়ে দেয় অনেকেই। তো সেই ধানের বীজটা কিন্তু অনেকটা বেড়ে উঠেছে। আর পাশ দিয়েই বয়ে চলেছে কিন্তু কানা নদী। আর কানা নদীর ওপর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে, মানে অসাধারণ একটা ভিউ তোমাদের কাছে তুলে ধরলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো এই গ্রামটার ভিউ আর মন্দিরের ভিউটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওর জন্য। তো এবার দেখাই তোমাদেরকে মাঠের ওপর চাদরের মতো বেছানো, সবুজ চাদর বেছানো মনে হচ্ছে, সেই চাদর বেছানো জিনিসটাকে কতটা সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন কেউ সবুজ চাদর বিছিয়ে দিয়েছে এই মাঠের ওপরে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে আমি চলে এসেছি এখন তোমাদের গ্রামটাকে তোমাদের ঘুরিয়ে দেখাবো। গ্রামটার নাম কিন্তু তোমরা সামনেলে পেয়ে যাবে। তো আজকে এই জায়গায় একটা মন্দির হচ্ছে, তো সামনেই মন্দিরের পুজো, আর সেই মন্দিরটাকে তোমাদেরকে আমি আজকে দেখাবো। আর সাথে কিন্তু তোমাদের গ্রামের ভিউটা দেখাবো। আর তোমাদের ভিউটা কেমন লাগবে সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর যারা যারা ভিডিও দেখছো,
আর সামনে কিন্তু রয়েছে সেই মন্দিরটা, যেই মন্দিরটার কথা বলছিলাম যে আমি ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো সেই মন্দিরের সামনেটা যাবো, সেই মন্দিরের সবকিছু তোমাদেরকে দেখাই। তো চলো সামনে আস্তে আস্তে আমি এগিয়ে যাই। তো দেখো তোমাদেরকে দেখাই এবার মন্দিরটা। তো মন্দিরের সামনেটা কি হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কাজ চলছে, এখনো পর্যন্ত ফিনিশ হয়নি। আশা করি কিছুদিনের মধ্যেই ফিনিশ হয়ে যাবে, যেহেতু বৈশাখ মাসের বারো তারিখে পুজো, সেহেতু তার মধ্যেই ফিনিশ হয়ে যাবে। আর মন্দিরের সামনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট পুকুর, সেই পুকুরেই হয় বিসর্জন, এই ছোট্ট পুকুরটা। তো আর পাশ দিয়ে কিন্তু চলে চলে রাস্তা, ঢালাই রাস্তা সোজা বেরিয়ে গেছে। আর পাশেই রয়েছে বাঁশ গাছের ঝাড়। তো এখান থেকে কিন্তু এই রাস্তাটা দিয়ে এলাম আমি, তো সেটা তোমাদেরকে দেখালাম।
তো মন্দিরের সামনেটা যাবো আর ভেতরে মন্দিরে কি কতটা কাজ হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর সামনেই রয়েছে বারোই বৈশাখ, বৈশাখ মাসের দ্বিতীয় শনিবার। তো এটা হচ্ছে মন্দিরটার পুজো। তো শ্রী শ্রী রক্ষাকালী মায়ের
হ্যাঁ,
কি কি মূর্তি হবে উপরে?
উপরে তো তারা মা, ওদিকে হচ্ছে তোমার এ, একদিকে কালী একদিকে দুর্গা হবে।
হ্যাঁ হ্যাঁ, আর একদিকে শিব ঠাকুর আছে। আর মন্দিরটা কবে পুজো একটু বলতে পারবে?
হ্যাঁ, এইদিকে শিব ঠাকুর আছে। বারোই বৈশাখ, ছাব্বিশে এপ্রিল শনিবার, দ্বিতীয় শনিবার আমাদের কালী পূজা।
বারোই বৈশাখ পুজো, ছাব্বিশে এপ্রিল পুজো। হুম।
আর মায়ের মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাবো। যেহেতু আগের বছর পুজো হয়েছিল, সেহেতু আগের বছরের কাঠামো কিন্তু রাখা আছে। তো এবছরের নতুন পুজো হলে সেটাকে সেই কাঠামোতেই হবে।
কালী মায়ের পুজো। তো আর এই এই মাঠটা যদি ফাঁকা মাঠটা, এই ফাঁকা মাঠটা কিন্তু মেলা বসে, অনেক কিছু হয়। আর সামনেই রয়েছে কিন্তু শ্মশান। যাই হোক, আর এই হচ্ছে মন্দিরের সামনেটা। আর এই মন্দিরে কিন্তু ওপরে রয়েছে আমাদের বাবা ভোলেনাথ। আর এই ভোলেনাথকে তোমাদের ভালো ভিউটা দেখাবো তোমাদেরকে। আর সাথে রয়েছে গ্রামের ভিডিও থাকবে তোমাদের কাছে। আর এই বাচ্চারা চলে এসছে কচি কচি আম নিয়ে। এখন আমের যেহেতু সিজন ছোট, তো খাবে মনে হচ্ছে, কেটে কুটে নিয়ে এসছে। আর এই হচ্ছে মায়ের মন্দিরের মূর্তিটা। এখনো পর্যন্ত প্লাস্টার কিছু হয়নি, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, যেহেতু সামনেই পুজো, সামনেই পুজো, তাই জন্য কিন্তু এই মন্দিরের কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। আর তোমরা পেছনে থাম্বাগুলো দেখতে পাচ্ছ, থাম্বাগুলো কিন্তু এখনো মানে কমপ্লিট হয়ে ওঠেনি, এখনো প্লাস্টার বাকি আছে। আর এই যে মায়ের পুরোনো আগের বছরের মূর্তিটা যেটা আছে ওটা রাখা আছে। আর সেটা কিন্তু বারোই বৈশাখ আবার নতুন করে।